নমস্কার। বাংলার 12 মাসের যে 12টি অমাবস্যা রয়েছে তার মধ্যে অন্যতম গুরুত্বপূর্ণ ও শক্তিশালী অমাবস্যা হলো এই কৌশিকী অমাবস্যা বা কৌশী অমাবস্যা। কারণ এই অমাবস্যার দিনেই মা কালীর কালো কোষ থেকে, কালো দেহ কোষ থেকে দেবী কৌশিকীর সৃষ্টি হয়েছিল, যিনি শুম্ভ নিশুম্ভকে বধ করেছিলেন, জগতের সমস্ত অন্ধকারকে দূর করে এক নতুন আলোর পথ দেখিয়েছিলেন। তাই এই অমাবস্যার অপর নাম আলোক অমাবস্যাও। এবার এই বছর অর্থাৎ ইংরেজি 2024 এবং বাংলার 1431 সালে কৌশিকী অমাবস্যার সম্পূর্ণ তিথির সময়সূচি আলোচনা করা যাক। তিথি আরম্ভ হচ্ছে ইংরেজির 2রা সেপ্টেম্বর 2024, বাংলার 16ই ভাদ্র 1431 সন সোমবার ভোর 5টা 7 মিনিটে এবং তিথি সমাপ্ত হচ্ছে ইংরেজির 3রা সেপ্টেম্বর 2024, বাংলার 17ই ভাদ্র 1431 সন মঙ্গলবার সকাল 6টা 31 মিনিটে। অর্থাৎ অমাবস্যার নিশি পালন এবং ব্রত উপবাস হয়ে থাকবে 2রা সেপ্টেম্বর। এই দিনে মা তারার বিশেষ পুজো, আরতি, হোমযজ্ঞ করা হয়ে থাকে। তো এটাই ছিল আমার আজকের অতি সংক্ষিপ্ত আলোচনা। বিভিন্ন ধরনের গুরুত্বপূর্ণ তথ্য প্রাপ্তির জন্য চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা ক্লিক করে রাখুন। ফলো, লাইক করতে কিন্তু ভুলবেন না। Pujo Sangbad ফেসবুক পেজ, যাতে যখনই আমি যে তথ্য বা ভিডিও দেব তার নোটিফিকেশান যেন সবার আগে আপনার কাছে পৌঁছয়। আসছি খুব শীঘ্রই আগামী পর্বে আরও কিছু নতুন তথ্য নিয়ে। ততক্ষণের জন্য নমস্কার।